নমস্কার, নিউজ ইউএনআইতে সকলকে স্বাগত। আমি রাখি রয়েছি আপনাদের সাথে। দেখুন আজকের সবচেয়ে বড় খবর।
দ্বিতীয়বারের বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে এক বিশাল সমাবেশের আয়োজন করা হবে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে 9 মার্চ। এই উপলক্ষে বিজেপি প্রদেশের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
প্রায় 6,08,000 পরিবারের প্রায় 3 লক্ষ মেট্রিক টন বিনামূল্যে রেশন দেওয়ার ব্যবস্থা আমাদের সরকার করেছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাসন যোজনা প্রায় রুরাল এবং আরবান মিলিয়ে 4.5 লক্ষ পরিবার, গরিব পরিবারকে প্রধানমন্ত্রী আবাসন যোজনায় পাকা ঘর নির্মাণ করেছে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আরে মাননীয় মন্ত্রী রতনলাল নাথ, সিনিয়র নেতা এবং এগ্রিকালচার মিনিস্টার এখানে বসে রয়েছেন। খুব সুন্দরভাবে উনি তুলে ধরবেন আমাদের যে অর্থনৈতিক বিকাশ এবং এই ত্রিপুরা রাজ্যের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার লক্ষ্যে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, সেটা হলো আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট। সেখানে কিষাণ সম্মান নিধি বলুন, কিষাণ ক্রেডিট কার্ড বলুন, কৃষকদের থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা, তার ব্যবস্থা আমাদের সরকার করেছেন। মাননীয় মন্ত্রী আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবেন, আমি সেই ব্যাপারে বিস্তারিত বলছি না, তো উনি আপনাদের বলবেন। এবং সেই ক্ষেত্রে আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করার লক্ষ্যে সিএম স্যার এবং বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের এই রাজ্যের ছাত্রছাত্রীদের যাতে বিকাশ হয় এবং মান উন্নয়ন করা যায়, তার প্রয়াস আমাদের সরকার করেছে। তো আমার কাছে আরো অনেক কিছু রয়েছেন। তো কাজেই আগামী দিন যখন আমাদের 9 মার্চ আমরা যখন সেখানে অ্যাচিভমেন্ট, আমাদের যখন সমাবেশ হবে, বিশাল সমাবেশ, সেখানে আরো তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও সেখানে বক্তব্য রাখবেন, আমাদের সর্বভারতীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি উনিও রাখবেন বক্তব্য, এবং আপনাদের সামনে জনসমক্ষে এই 2 বছরের যে কর্মকাণ্ড, দ্বিতীয় সরকারের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে আমরা যে মানুষের জন্য কাজ করেছি, এই রাজ্যের উন্নয়নের জন্য কাজ করেছি, সেগুলি আমরা বিস্তারিত সেদিন আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমি আমাদের মাননীয় মন্ত্রী আদরণীয় শ্রী রতনলাল নাথ মহোদয়কে অনুরোধ করব আপনাদের সামনে এই
आप देख रहे हैं न्यूज़ यूएनआई।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं न्यूज़ यूएनआई।